নমস্কার, কেমন আছেন সবাই? heselghar24 আপনাদের সবাইকে স্বাগত। ফুলকপি তো অনেক খাওয়া হলো, এবার ফুলকপির ডাঁটিটাই বা কেন ছাড়ি বলুন? ওটা দিয়েও তো একটা সবজি বানানো যায়। ওই দিয়েই এত সুন্দর একটা সবজি আজকে আপনাদের সাথে শেয়ার করব, সেটা আপনারা দেখলেই আপনাদেরও বাড়িতে বানিয়ে খেতে ইচ্ছা করবে। তাহলে চলুন রেসিপিতে আসা যাক, আর সঙ্গে থেকে পুরো ভিডিওটা আমার দেখে নিন। ফুলকপির ডাঁটিটা এইরকমভাবে আমি ছোট ছোট করে পিস করে কেটে নিয়েছি। ওই যে চচ্চড়িতে যেমন ডাঁটা দেওয়া হয় সেই রকম। অনেক সবজিই দেবো, মূলো দেবো, গাজর, আলু, এখন সব কিছু সবজি ওরকম করে কেটে নেবো। হ্যাঁ, আবার শিমও দিয়েছি, শিমটাও কিন্তু কেটে নিয়েছি পাতলা পাতলা করে। সবজি কাটার পর্ব শেষ। এখন গ্যাসে একটা বাটি বসিয়ে সামান্য জল দিয়েছি, জলের মধ্যে সামান্য নুন দিয়েছি। এখন কপির ডাঁটিগুলো সেদ্ধ করে নেব। একটু ভাপ দিয়ে নিলে বা সেদ্ধ করে নিলে রান্নাতে ভালো হবে। আর সেদ্ধ করে নেওয়ার ফলে কপির যে একটা কাঁচা গন্ধ সেটাও থাকবে না। গ্যাসে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি সর্ষের তেল। ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর গোটা সর্ষে। এখন সবজিগুলো দিয়ে ভালো করে ভেজে নেব। এই চচ্চড়িটায় সবজিগুলো কিন্তু খুব ভালো করে ভাজতে হবে, কারণ এই চচ্চড়িটা সেই রকম জল ব্যবহার হবে না, তাই গ্যাস কমিয়ে অনেকক্ষণ ধরে ভেজে নিতে হবে। এই চচ্চড়িটায় সমস্ত সবজিগুলোই কিন্তু ছোট ছোট করে কাটতে হবে, কোনো সবজি বড় করে পিস করলে হবে না। তাই সমস্ত সবজিগুলোই দেখতেই পাচ্ছেন ছোট ছোট করে কেটে নিচ্ছি। খানিকক্ষণ তেলে নাড়াচাড়া করে এখন দিয়ে দেবো নুন আর হলুদ গুঁড়ো। আবারও ভালো করে ভেজে নেব। আর মশলা সে তো আমি নামমাত্র দিয়েছি, আদা জিরে লঙ্কা বাটা। আপনারা দেখতেই পাবেন এত সামান্য মশলা লাগে এই চচ্চড়িটা, আর খেতে অপূর্ব স্বাদ হয়। এই চচ্চড়িটায় লাস্টে একটা মশলা লাগবে, সেইটা না দিলে এই চচ্চড়ির প্রপার স্বাদ আসবে না। ওই মশলাটা দেওয়ার জন্যই এই চচ্চড়ির স্বাদটা আরও বাড়িয়ে তোলে। এখন দিয়ে দিলাম সেদ্ধ করে রাখা বা ভাপ দিয়ে নেওয়া কপির ডাঁটিটা, একসাথে ভালো করে ভেজে নেব। এই যে এখন দিয়ে দিলাম মশলাটা, বলতে পারেন মশলা ধোয়া জল। এতটাই কম মশলা তাই একেবারে জলে গুলেই দিয়ে দিয়েছি। এমনি মশলাটা দিলে পোড়া পোড়া হয়ে যেত, তাই একটু জলে দিয়ে মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। স্বাদটাকে আরও বাড়িয়ে তোলার জন্য বা বলতে পারেন রান্নার স্বাদের ব্যালেন্স আনার জন্য দিয়ে দেবো চিনি। এখন ভালো করে মশলাটা আবারও নেড়ে চেড়ে নেব।
যখন মনে হবে মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, তেমন তো মশলা নেই, তাও রান্নার সময় বোঝা যাবে, তখনই আরও একটু জল আমি এখানে অ্যাড করলাম। এইটুকুই জল লাগবে, আর কিন্তু কোনো জল লাগবে না। এই চচ্চড়িটা একেবারে শুকনো শুকনো হবে, না ভাজা না চচ্চড়ি। দারুণ লাগে গরম ভাতে, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু তাও এখনও জল আছে। জলটাকে একেবারে শুকিয়ে ফেলবো, তাই গ্যাসের ফ্লেমটা হাই রেখে ভালো করে নেড়ে চেড়ে নেবো। যখনই গ্যাসের ফ্লেমটা হাই করব তখন কন্টিনিউ তরকারিটা নাড়তে হবে। অন্যদিকে কড়াই বসিয়ে একটু ভাজা মশলা কাঠখোলায় নেড়ে নেব। শুকনো খোলায় একটু জিরে ভেজে নিলাম, এই মশলাটাই রান্নার শেষে অ্যাড করব। এই ভাজা মশলাটা অবশ্যই দেবেন, না হলে রান্নার স্বাদ আসবে না। ভাজা মশলাটা দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ভাজা মশলা দিয়ে বেশিক্ষণ নাড়ার প্রয়োজন হয় না। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর সবার আগে নোটিফিকেশন পেতে অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন। আর এখনও পর্যন্ত যারা আমার সাথে আছেন ভিডিওতে, তারা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনারা অবশ্যই শীতের এই সমস্ত সবজি দিয়ে এই রেসিপিটা একবার ট্রাই করবেন, আর কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবেন। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। দেখা হবে আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।